নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সন্ধ্যা এখন সাতটা। ছেলে মেয়েদের সাথে নিয়ে এসেছি বাড়ির ফ্রন্টিয়ারে। আজকে হ্যালোউইনের ডেকোরেশন করব বলে। এক বছর ধরে জিনিসগুলো গ্যারেজে সযত্নে তুলে রাখা আছে, চলুন নিয়ে আসি। আর এই যে গ্যারেজটাকে সেদিনকে আপনাদের বলছিলাম না, খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি। এই দেখুন, প্রায় তিন চার ঘন্টা সেদিন সময় লেগে গেছিলো। আর এই যে কঙ্কাল দুটো ওখানে বসে আছে, ওখানে পেতনিটা আছে। চলুন গিয়ে এবার ওইগুলোকে নামাই, তারপর বাড়ির সামনেটা সাজিয়ে ফেলি। ওর বাবাও চলে এসেছে, আজ আর নিস্তার নেই। উইকডেজগুলোতে বাবার কাজের চাপ বেশি বলে ছেলে মেয়েরা খুব একটা বায়না ধরতে পারে না, কিন্তু শুক্রবার হলে একটু তাড়াতাড়ি অফিসটা ছুটি হয়ে যায়। তাই আজ ওদের হ্যালোউইনের ডেকোরেশন বাবাকে করে দিতেই হবে। পাড়াটা কি সুন্দর আলো দিয়ে সেজে উঠেছে দেখছেন। শীতকালে রাস্তায় লোকজন কম, গাড়ি কম, কিন্তু আলোটা থাকে বেশি। এক বছর আগে জিনিসপত্রগুলো রাখা, কোথায় কোনটা রেখেছি সব ভুলে গেছি। বক্সগুলোকে তাই খুলে খুলে দেখা হচ্ছে যে কি আছে এগুলোতে।
ভূতুলে ছবি দেওয়া যেমন আছে ওটাতেই হবে।
একটা ছুরি লাগবে না?
না, হাতে হাতে দিতে নেই ছুরি কাটি,
হাতে হাতে দিতে নেই ছুরি।
ছুরি কাটি সম্পর্ক
হ্যাঁ, এই ডেকোরেশন করতেও যেমন ঘন্টা দুয়েক সময় লাগে, আবার যেই হ্যালোউইনটা কেটে যায় এগুলোকে তুলতেও আবার দু আড়াই ঘন্টা সময় লাগে। ঠিকঠাকভাবে তাদেরকে বক্সের মধ্যে রাখা, সেলোটেপ দিয়ে বক্সের মুখগুলোকে আটকে রাখা, যেন কোনো রকমভাবে আরশোলা বা ইঁদুর না ঢুকে যায়, ঢুকে গেলেই তো কেটে দেবে। আর এই হ্যালোউইন কিংবা ক্রিসমাসের ডেকোরেশনের সবথেকে বড় চাপ হলো বাইরের ঠান্ডা। এত এই সন্ধ্যাবেলার দিকটা ঠান্ডা পড়ে যায় আর হাওয়া দিতে থাকে, বাইরে দাঁড়ানোটাই হয়ে যায় চাপ। কিন্তু এদেশে আবার শীতকাল মানেই সব উৎসবের শুরু। শীতকে মোটে এরা পাত্তা দেয় না। যত শীত পড়বে পড়ুক, মোটা মোটা জ্যাকেট, মাথায় টুপি, গলার মাফলার দিয়ে শীতকে এরা খুব উপভোগ করে।
চোখটা
ও, ওই চোখটা হয়ে গেল।
চোখ খুলে গেছে, একটা চোখ খুলে গেছে।
একটা চোখ খুলে গেছে ওর,
যাক, এক চোখই তো দেখে, ভূতেরা কি আর দু চোখে দেখে?
Or it's like that.
তাই বটে।
এরকম করতে হয়।
ভূতে ভূতেরা দু চোখে দেখে না।
ব্যাস, উইডো হয়ে গেছে।
Get the how get this. Get the singing skeleton.
ওর হাতগুলো দেখো, বাপরে বাপ।
হ্যাঁ, স্কেলেটনগুলো নামাতে হবে।
Get it now.
মেয়াও এখন মাকে ভয় দেখাচ্ছে। বাবু আর তুলে রাখিস না ওইগুলোকে, এই সোফাটার উপরে বসিয়ে দে ওদের।
Get it now.
নে তুই পার, রামা পার, যা রামাকে কোলে নিয়ে নাও না একটু, ও পারুক।
Yeah, reach him.
You can do it. Oh, বাবা।
Now you do it.
You do it. You do it.
I'm sorry.
oh
Oh, done, done.
Do the skeletons still work?
সাবধানে গেল।
ওইদিকে একটা সময় আসলে আছে পড়বে
ওহ ওহ,
যা যা যা।
ব্যাস
Got it, actually.
ঘরে
Look, he looks like you.
He looks like you with your face. Plug it.
ব্যাস, এক বছর তোমরা অনেক প্র্যাকটিস করেছো, এবার তোমাদের গান শোনানোর দিন এসে গেছে।
Plug it.
বাইরে বসে বসে এবার গান শোনাও। এই রে, আমার ঘাড়ের ওপর ওকে বসিয়ে দিয়েছে।
Yeah.
ভূতের খোকা গান গাইবে আমার গান
Get it
কি
গাইবে।
off!
করছে?
Get it off!
এরা
ভূতের রাজা দিল বর।
টাটা
<laughs>
চলো চলো।
বলছি, এখন যদি সত্যজিৎ রায় বেঁচে থাকতেন আরো কত ভালো ভালো মুভি করতেন এই ভূত পেতনিদের নিয়ে।
ঠিকই তাই, তখনকার দিনে হয়তো গুগল টুগুলো অত ছিল না।
এমন এক সুন্দর ভূতের রাজা দিয়ে শুরু করলো যেটা হয়ে গেল যুগ যুগ ধরে বিখ্যাত।
ঠিক কথা, একদম
আহা,
ঠিক কথা।
এই যে কোলে নিতে হয়, ওরা তুমি
একটু কোলে নিয়ে যেতে
চল।
ভালো না পেতে পারবে?
হবে, একটু কোলে নিয়ে যেতে হবে।
ভূতের রাজার ভয়েস ওভার কে করেছিল?
কে
দাদা, ওটাও সত্যজিৎ রায়ের গলা।
জানি না।
সত্যজিৎ রায়েরই করা ওটা।
বাহ,
আমার খুব দুঃখ ছিল আমার নামটা নিয়ে, এত পুরনো নাম কেন দিয়েছে।
কিন্তু ওনার নামই তো মানিক ছিল।
যবে থেকে জানতে পেরেছি ওনার ডাকনাম মানিক, ঠিক আছে চলো, not bad.
হ্যাঁ, ওনার ডাক নাম মানিক ছিল।
হ্যাঁ ঠিক।
ঠিক।
এই যে এইদিকে চলছে এখন কঙ্কাল বসানো। তবে যা হাওয়া দিচ্ছে আজকে, বাপরে কি সুন্দর লাগছে পাড়াটা দেখুন, অপূর্ব সুন্দর লাগছে।
I think I
না না বাবা, এটা এটা যে ভুলভাল হয়ে যায় তো সব ভুল হয়ে যাবে।
can I just I can't
মা ঠান্ডাতে অস্থির, এই সোয়েটারে পায়ে ঠান্ডা মানছে না, মা আবার ভেতরে যাচ্ছে মোটা জ্যাকেট পরতে।
এইখানে একটা বাচ্চা আছে রে ভূতের।
ও ভূতের বাচ্চা আছে একটা, দাঁড়াও নিয়ে আসি। চলুন, ওখানে একটা ভূতের খোকা আছে, খোকাটাকে নিয়ে আসি আগে। এবার এই হ্যালোউইনের জিনিসগুলো সব খুঁজে খুঁজে হাতের কাছে রাখতে হবে। ট্রিক ট্রিট করতে যাবার বালতি, দু ভাই বোনের দুটো বালতি নতুন কিনে আনা হয়েছে সেদিনকে। আর এই যে একটা খোকা ভূত।
আমার দরকার নেই জ্যাকেট পরি বাবা, বিরাট ঠান্ডা,
হ্যাঁ ঠান্ডা লাগছে খুব, ঠান্ডা লেগে যাবে।
খুব ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ দরকার নেই, আমাদের এত অভ্যাস নেই ঠান্ডা খাওয়া।
না না না, মোটা জ্যাকেট পরো, মোটা জ্যাকেট পরো। প্রচন্ড হাওয়াও দিচ্ছে বাইরেটা।
ভূতের ভয়টা আমার কাটিয়ে ছাড়লি, আবার হাত মেলাতে আসছে।
এই যে মায়ের ভূতের ভয় আমরা কাটিয়ে ফেলেছি, মা নিজের হাতে ভূত ঝোলাতে যাচ্ছে।
সত্যি দেখো বাবা, আমার ভয় দেখিও না, বাকি দেখা দেখো দেখো আমি তোমায় এত ভালোবাসি।
আমি তোমায় এত ভালোবাসছি। এই কঙ্কালগুলোকে সেট করাটাই একটু সব থেকে কঠিন ব্যাপার, প্রত্যেক বছরই এটা অনেকক্ষণ সময় নেয়।
বেশি টানাটানি করে
আর আমার ওখানে কঙ্কালকে এখন ভালোবাসছে বাবা।
রামা মিহা ছোটবেলা থেকে এসব দেখে দেখে ওদের ভয় বলে কোনো জিনিসই নেই।
ওমা।
আবার সেদিন রিভুও হাসছে হা হা করে, একটুখানি ভিডিও কলিং এ দেখিয়েছি।
Cheese, dude. Cheese, dude.
হ্যাঁ ব্যাস। আর ও কেন বাজাচ্ছে না? ও ও বাজাচ্ছে।
বাবা,
এই কিম্ভূত কোত্থেকে এলো?
কঙ্কালে গিটার বাজাচ্ছে আর তালে তালে রামা নাচছে।
বাহ,
যা যা, হাওয়াতে পড়ে গেল।
হ্যাঁ, যা বললাম।
কি নাচ গো,
ভূত আর কিম্ভূত
বড় হয়ে গেল ছেলেটা বলো। এমন হাওয়া দিচ্ছে খালি কঙ্কালগুলো পড়ে যাচ্ছে। ওই জন্য ওর বাবা বলছে চেয়ারগুলোকে এনে এইখানটা রাখবে, এখানে দেয়ালটা আছে, দেওয়ালটা থাকলে তাহলে আর এইদিকে হাওয়াটা পাবে না। ব্যাস কঙ্কালটা রেডি হয়ে গেছে, সারা রাত গান বাজাবে। আর বাকি এবার ওই দুটো ইনফ্ল্যাটেবলস আছে, ওইগুলোকে এবার বাবা লাগিয়ে দিচ্ছে।
এখানে হবে না, আমাদের আর একটা ইয়ে লাগবে।
কেন গো? আর ও সেই বড়টা না, কোথায় আছে বলো তো সেই বড়টা?
এই রুমে হয়তো থাকবে।
দাঁড়াও আসছি, দেখছি, দাঁড়াও। এটা কতদিন ধরে একটা এয়ার ফ্রায়ার কেনা আছে, পুরানোটাকে ভাবছি রিপ্লেস করে ফেলবো। পুরানোটা প্রায় ছ বছর ব্যবহার করছি, দাড়িগুলোতে ধুলো পড়ে গেছে। দেখি চশমা আছে? ও না না চশমা নেই, আমি চশমা আছে বোধহয়।
শ্যাম্পু করে দিস কালকে, কালকে একটু শ্যাম্পু করে দিস তাহলে দাঁড়িয়ে।
এই আলমারিটার মধ্যে হ্যালোউইনের চকলেটের বালতি বাটি সব রাখা আছে, টুকটাক ডেকোরেশনও রাখা আছে। ওইগুলোকে চলুন এবার বার করে নিই। গ্যারেজে এই আলমারিগুলো করার পর থেকে এই সমস্ত জিনিসপত্রগুলো রাখার আমার ভারী সুবিধা হয়ে গেছে। এই জিনিসগুলো বছরে একবারই লাগে, কিন্তু সারা বছর আবার যত্ন করে রেখে দিতে হয়। Spider
Show it to Dia.
Spider
Spider. How do how do we turn it on?
দিয়াকে ভয় দেখাতে যাচ্ছে।
This is just decoration. There's no turning on.
কত বছর সে কিনেছিলাম এই বাটিটা,
ওখানে মাটি আছে, নেবো ওখানে আছে।
কি আছে ভেতর? ও মা, আগের বছরের এখনো ঝুড়ি ঝুড়ি চকলেট।
নিয়ে দেখি, দেখি নিয়ে দেখি।
হ্যালোউইনের পর পরে ছেলে মেয়েদের চকলেট খাওয়ার খুব নেশা থাকে, তারপরে বোধহয় ভুলে গেছে আর আমিও ভুলে গেছি দিতে। তো এগুলো অনেক পুরানো চকলেট, প্রায় বছর খানেক আগেকার। ওই জন্য মাকে বললাম মা ফেলে দাও, কোনোটা হয়তো এক্সপায়ার হয়ে গেছে, কোনো বাচ্চা খেয়ে তারপর শরীর খারাপ করবে। আর এবছর তো প্রচুর চকলেট এনেওছি। ব্যাস আর কিছু মনে হচ্ছে নেই।
আর কিছু আছে? আছে নেই কি?
ও দেখছো, ওই যে এক বছর আগের থেকে সব কিনি আর ভুলে যাই। কুমড়ো, এই একটা গোল কুমড়ো কিনেছিলাম, আর ওই যে একটা লম্বাটে মতো, এই দুটো কিনেছিলাম গত বছর হ্যালোউইনের পরে। হ্যালোউইনের সময় তো এই ডেকোরেশনগুলোর প্রচুর দাম হয়, কিন্তু হ্যালোউইনটা চলে যাবার পরে না এগুলোর উপর ফর্টি পার্সেন্ট করে ছাড় দেয় জানেন তো, তখন ওই জন্য কিনে রেখেছিলাম। কিন্তু এক বছর ধরে আলমারির মধ্যে ওই পিছনটা করে রাখা ছিল, চোখও পড়েনি আর খেয়ালও নেই। ভাগ্যিস মা টেনে বার করলো। ওই দেখুন, এইটাও একটা কিনেছিলাম গত বছর, কবরের ওপরে যে পাথরগুলো রাখা থাকে সেইগুলো, তবে এইগুলো শোলা দিয়ে তৈরি। এইগুলোও গত বছর কিনেছিলাম হ্যালোউইনের পরে। একদিন দোকানে গেছিলাম, তখন দেখছি এইগুলোর ওপর প্রচুর ছাড় ছিল, তাই নিয়ে এসেছিলাম।
Stop, game over.
এটা আবার কি জিনিস? Oh, okay. See you soon.
খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর সব বার্তা, খেলা শেষ, খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা হবে। এটাতে লেখা আছে আত্মার শান্তি কামনা করি, আর এইটা হচ্ছে আমাকে বেরিয়ে আসতে দাও, let me out.
এই যা উড়ে চলে যাচ্ছে, ও ধরতে পারছে না।
Someone climb down.
আচ্ছা।
এত হাওয়া দিচ্ছে,
It'll be better if we put it outside.
প্রচন্ড হাওয়া, রাখা যাবে না।
It's gonna fit in the house. Ooh,
ওই ওই।
বাবারে, খুশি তো অস্থির ওদেরকে দেখে। হ্যাঁ, যেন বন্ধু পেয়েছে।
এগুলোর সাথে আবার দুটো করে পেরেকও এসেছিল। পেরেক দুটোকে মাটিতে পোঁতা হয়েছে আর তার উপরে পাটটাতে এগুলোকে পুঁতে দেওয়া হয়েছে। কিন্তু যা হাওয়া দিচ্ছে, সারা রাতের হাওয়াতে এগুলো উড়ে গিয়ে আবার না লোকের বাড়িতে বসে পড়ে। দান একবারটি লাইটটা ওর বাবা বন্ধ করে দিল। কি ভালো লাগছে দেখতে দেখুন। মোটামুটি সবগুলোই টাঙানো হয়ে গেছে। আর গত বছর একটা পেতনি কেনা হয়েছিল, এই যে সাদা রঙের পেতনিটা, ওটাকে খোঁজা হচ্ছে যে কোনখানটায় ওটাকে ঝোলানো যেতে পারে। এই গ্যারেজের সামনে একটা হুক আছে, ওর বাবা এটাতে ঝোলাচ্ছে, কিন্তু একটাই যেটা চিন্তা যে গাড়ি যখন বার করা হবে তখন যদি এটা আবার ধাক্কা খায়।
সুইচটা একবার টেপো দেখি।
Oh no, that way.
না।
Oh, sorry.
চলুন, মোটামুটি সাজানো হয়ে গেছে ফ্রন্টিয়ারটা। ছেলে মেয়েরা তাদের মনের মাধুরী দিয়ে ঘরদোরগুলোকে ভূত পেতনি দিয়ে অপূর্ব সুন্দর করে সাজিয়ে তুলেছে। আর কঙ্কালটা যেটা এনেছিলাম সেটা ঘরের ভেতরে যেটুকু ঘাস আছে ওখানে লাগাবো। চলুন তবে এবার রাতে রান্না বান্নায় লাগি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।